হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গুঁড়া মাছের চচ্চড়ি। তো আমি ফার্স্টে এখানে আলুগুলাকে খুব ভালো মতো কুচি করে নিয়েছি। আর আলুগুলো একটু কুচি করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে টমেটো। টমেটো দেওয়ার কারণে তরকারির স্বাদটা বেড়ে যাবে ডাবল। আর এটা হচ্ছে নতুন পেঁয়াজ। নতুন পেঁয়াজ যেহেতু এখন শীতকালীন সবজি নেমেছে, আর হচ্ছে নতুন পেঁয়াজের গন্ধটাও খুব ভালো থাকবে আর খেতেও অনেক বেশি মজা হয় তরকারিতে। তো আমি এখানে নতুন পেঁয়াজটাকেই নিয়েছি। তো আমি এখন হচ্ছে আরও বাকি মশলাগুলো দিয়ে দিব। আর পেঁয়াজ কুচিটা আমি পরিমাণ একটু বেশি দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। এখানে আমি হাফ চা চামচের মতো গুঁড়া মরিচ দিলাম, আর তার পাশাপাশি 1 চা চামচের মতো হলুদ দিয়েছি। গুঁড়ামরিচের পরিমাণটা একটু কম হওয়ার কারণ হচ্ছে আমি আগে অনেকটা পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। আর এখন আমি হচ্ছে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম 1 চা চামচের মতো। আমি আগে থেকেই বেটে ফ্রোজেন করে রাখি সবসময় সুবিধার জন্য। তো এখন আমি হচ্ছে এখানে সয়াবিন তেল দিয়েছি। আপনারা মাস্ট সরিষার তেল দিবেন। আমি ভুলে সয়াবিন তেলটা দিয়ে দিয়েছিলাম। আসলে সরিষার তেল দিয়ে এই মাছটা খেতে এত বেশি মজা লাগে, যে কোনো গুঁড়া মাছের চচ্চড়ি বলেন না কেন, সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর আমার প্রতিটা রেসিপি হচ্ছে নতুন গৃহিণীদের জন্য। অনেকেই আছে যারা হচ্ছে কিভাবে রান্না করতে হবে এটা মনে করেই হচ্ছে এই মাছগুলোকে এড়িয়ে চলে। তবে আসলে এই মাছগুলো খেতে এত বেশি মজা যে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায় এই মাছ চচ্চড়ি দিয়ে। আর কে এটাকে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যেহেতু এক এক অঞ্চলে খাবারের নাম বা ধরন এক এক রকম হয়ে থাকে। তো এটাকে আমি খুব ভালো মতো মেখে নিয়েছিলাম আগেই হলুদ মরিচ দিয়ে। আর তার পাশাপাশি এখন আমি 1 চামচ লবণও দিয়ে দিলাম। আর এটাকে একটু সময় নিয়ে রান্না করা উচিত, কারণ হচ্ছে যেহেতু মাছটা দেওয়ার পরে আমরা খুব একটা নাড়াচাড়া করব না, যার কারণে হচ্ছে আগে থেকেই মশলা দিয়ে খুব ভালো মতো হাতের সাহায্যে মেখে নিব। এতে করে তরকারির স্বাদটাও অনেকটাই বেড়ে যাবে। আর আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমি এই যে আগে থেকেই হচ্ছে গুঁড়া মাছটাকে কেটে ধুয়ে রেখেছিলাম। এটাকে হচ্ছে সম্ভবত মলা মাছ বলে। আমি আসলে গুঁড়া মাছের নাম খুব ভালো একটা জানি না। এই মাছগুলো আমার আম্মুই হচ্ছে আমাকে কেটে ধুয়ে দিয়েছিল। আমি জাস্ট হচ্ছে একটু রান্না করলাম। তো আমি এখানে সুন্দর করে মাছগুলোকে প্রথমে খুব ভালো মতো দিয়ে নিলাম। আর হচ্ছে গিয়ে আমি এটাকে আগে মাছগুলোকে দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণের জন্য মেখে দিব। এতে করে মাছের গায়েও মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। তবে আমি ফার্স্টে একটু সাজিয়ে নিচ্ছিলাম আসলে দু একটা ছবি তোলার জন্য। তো আমি হচ্ছে এখন এটাকে খুব ভালো মতো মেখে নিব। আর হাতে মাখা তরকারি খেতে অনেক বেশি মজা হয়। আসলে সময় স্বল্পতার কারণে অনেক সময় আমরা গুঁড়া মাছটাকে এড়িয়ে চলার চেষ্টা করি। তবে যদি একদিন এনে একটু পরিপাটি করে গুছিয়ে রাখা যায় ফ্রিজে, তাহলে যখন ইচ্ছে তখন বের করে এভাবে শর্টকাট রান্না করে নেওয়া যায়। আর এটা হতে খুবই অল্প সময় লাগে, জাস্ট চুলায় বসালে 5-6 মিনিটের মতোই লাগে বড় জোর হতে। তো আসলে অনেক সময় হয়ে ওঠে না চাইলেও। তো যারা পছন্দ করেন তারা এভাবে রান্না করে নিতে পারেন। এখন আমি হাতে একটু পানি দিয়ে নিলাম, দিয়ে তরকারির গায়ে খুব ভালো মতো পানিটা ছিটিয়ে দিলাম। আর দেখুন আমি কিন্তু অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো ঢেকে দেওয়ার পরে হচ্ছে পরিবেশন করতে পারেন আপনারা।